এই মুহূর্তে আবহাওয়ার আপডেট অর্থাৎ ঘূর্ণিঝড়ের আপডেটে বেশ কিছুটা নতুন পরিবর্তন এসেছে। ঘূর্ণিঝড় ইতিমধ্যে পরিণত হয়ে গেছে বঙ্গোপসাগরে, শক্তি বাড়াচ্ছে, সরাসরি এবারে উত্তর দিক বরাবর এগোচ্ছে, কিন্তু একটুখানি বাঁক রয়েছে সামান্য, যার জন্য কিন্তু একটু অদল বদল হতে পারে। সেইটা নিয়ে আমরা আলোচনা করব কিভাবে যাবে। এবং এর পাশাপাশি যেটা আপনাদের বলবো যে রবিবার সন্ধেবেলা থেকে কিন্তু বাংলা তোলপাড় হয়ে যাবে এবং এইটা অনেকটা শক্তিশালী অবস্থায় থাকবে আছড়ে পড়ার পরেও, তাই লম্বা সময় এটা তাণ্ডবলীলা চালাবে। তাই বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাবে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে মাইকিং শুরু হয়ে গেছে। এখানে সাগরদ্বীপ থেকে শুরু করে খেপুপাড়া যেটা বলছে আবহাওয়া দপ্তর, সেই এলাকার মধ্যে দিয়েই যাবে এমনটাই রয়েছে। তবে কলকাতার টার্গেটে রয়েছে এবং সুন্দরবন টার্গেটে রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, এই যে এলাকা রয়েছে খুলনা বিভাগের সাতক্ষীরা, এর পাশ ধরেই কিন্তু যাবে এটা, যার ফলে বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে যশোর, লোহাগড়া, এখানে গোপালগঞ্জ যেটা রয়েছে, ফরিদপুর, মাদারীপুর, এই এলাকাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি ব্যাপক পরিমাণে থাকবে। এর পাশাপাশি গোটা খুলনা বিভাগ ধরে ঢাকা এবং বরিশালের সমস্ত জায়গাতে কিন্তু হবে। চট্টগ্রাম বিভাগেও কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এখন ব্যাপার হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং বীরভূম এইগুলো কি হবে, এই দিকে একটু কম প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু যেহেতু এটা স্থলভাগেও ব্যাপক প্রভাব দেখাবে, তার ফলে সমস্ত জায়গাতেই কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের খবর দিয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই বৃষ্টিপাত হবে। গরম যেটা চলছে তাতে কিন্তু পুরোটা ঠান্ডা হয়ে যাবে এই বৃষ্টিপাতের ফলে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে জলপাইগুড়িতে কিছুটা হবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হবে। দিনাজপুর, মালদার দিকেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয় ইতিমধ্যে লাল সতর্কতা। সমুদ্র বন্দরগুলির পাশাপাশি ইতিমধ্যে সমুদ্র উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে মাইকিং শুরু হয়ে গেছে। প্রশাসন সতর্কতা জারি করে দিয়েছে, মানুষকে সতর্ক করছেন এবং নিরাপদ আশ্রয় নেওয়ার কথা বলা হচ্ছে। যেহেতু এটা সুন্দরবন এলাকার উপর দিয়ে যাবে, তাই সাগর দ্বীপ, এর পাশাপাশি বকখালি, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, সন্দেশখালি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, এদিকে প্রচুর ঝড় বৃষ্টি থাকবে। তমলুক থেকে শুরু করে কোলাঘাট, উলুবেড়িয়া এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। মহিষাদল, ডায়মন্ড হারবার বৃষ্টিপাত থাকবে, ঝড় বৃষ্টির কবলে থাকবে। কন্টাই, খেজুরি, যেখানে যেখানে কিছু হয়নি সেগুলো কিন্তু সব শুরু হয়ে যাবে। পুরো বিষয়টিকে আপনাদের দেখাতে থাকছি, দেখতে থাকুন। আর যেটা রয়েছে, যখন এই যে স্থলভাগের ভেতরে প্রবেশ করে যাবে তখন কিন্তু এর গতিবেগটাও অনেকটা থাকবে। তাই 80 থেকে 90 কিলোমিটারের ঝড় বিভিন্ন এলাকাতে হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, তার পাশাপাশি আপনাদের যেটা বলবো যে উত্তর 24 পরগনা ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টির কবলে থাকতে পারে। এছাড়া কলকাতাও হবে ঝড় বৃষ্টি। এর ফলে যেটা হবে, কাঁচা বাড়ি থেকে শুরু করে গাছপালা ভাঙার সম্ভাবনা থাকবে। তাই চাষি ভাইরা একটু সতর্ক থাকবেন। বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলি এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের পশ্চিম দিকের জেলাগুলি যেগুলো রয়েছে, জেলা উপজেলাগুলি, এর কবলে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। যখন এটা উত্তর দিকে চলে যাবে, উত্তর পূর্ব দিকে বেঁকে বেঁকে, তখন নতুন পরিবর্তন পাবেন, দেখবেন যে আরও ঝড় বৃষ্টি হচ্ছে এবং লম্বা সময় ধরে থাকবে। এই মুহূর্তে এই জায়গাতে অবস্থান করছে, আমাদের একটু দূরত্বটা দেখিয়ে দিই ঠিক কোন জায়গাতে রয়েছে। দেখুন দেখাচ্ছি এখানে, এই জায়গা থেকে এই যে ঠিক এইখানটায় অবস্থান করছে ঘূর্ণিঝড়টা এবং এইটা এই দিক বরাবর এগোতে থাকবে। এবং দেখুন এখানে ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি সাগরদ্বীপ থেকে 300 কিলোমিটার মাত্র রয়েছে যখন আমাদের খবরটা দেখাচ্ছি। তারপর কিন্তু এটা আস্তে আস্তে আরও দূরত্বগুলো কমতে কমতে একদম শূন্য হয়ে যাবে, তখন উপকূলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এবারে আপনাদের দেখাবো যে কিভাবে এটা এগোচ্ছে, পুরো বিষয়টিকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা চলে যাচ্ছি সরাসরি এখানে যে একদম ফোরকাস্ট মডেল যেটা রয়েছে সেখানে চলে যাচ্ছি। এবারে আপনাদের যেটা দেখাবো যে পরিবর্তন একটা হয়েছে গতিপথে। দেখুন প্রথমে হচ্ছে আমরা যেটা দেখাচ্ছিলাম প্রথম দিক থেকে, যে এখান থেকে শুরু হয়েছিল গভীর নিম্নচাপ থেকে অতি গভীর হয়ে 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 এটা এই পূর্ব মধ্য বঙ্গোপসাগর, এইখানে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে যেখানে থাকবে, কিন্তু এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যাওয়ার কথা ছিল, এখান থেকে গিয়ে এটা সোজাসুজি যাওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে নতুন পরিবর্তন হয়েছে। ভালো করে দেখুন, এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে হঠাৎ করে এটা দেখা যাচ্ছে এখান থেকে সোজাসুজি উত্তর পূর্ব পশ্চিম দিকে বাঁক নিতে শুরু করছে এবং এইখান থেকে এটা এইভাবে যাচ্ছে, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে এখান থেকে আবার সোজা হাঁটতে পারে সরাসরি উত্তর ভাগের দিকে, এবং যদি হাঁটতে হাঁটতে এটা বলছে এইভাবে কিন্তু শক্তি বাড়াতে, এই মুহূর্তে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে, রেমালে পরিণত হয়েছে এবং এইটা ইতিমধ্যে 75 থেকে আস্তে আস্তে গতি বাড়াতে বাড়াতে 100 চলে আসবে যখন এটা পুরী সোজাসুজি থাকছে। এটা 26 তারিখ রাতের এই পরেই এটা কিন্তু রবিবার সকালবেলার দিকে আমরা দেখতে পাবো যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে এবং এর গতিবেগ থাকবে 110 এই জায়গাতে। এরপরে এটা এইখান দিয়ে বলছে আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিক বলছে এই বাঁকটা থাকবে, কিন্তু এইটা এখান দিয়ে হবে নাকি এটা আমাদের সুন্দরবন দিয়ে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাওয়ার পরে মুর্শিদাবাদ এই দিক দিয়ে যাবে। আমরা কিন্তু আবহাওয়া মডেল এখনও কিছুটা তারতম্য পাচ্ছি, তাই এবার যখন একটা আছড়ে পড়বে এই 100 থেকে 110 থেকে 120-র মধ্যে আছড়ে পড়বে, এখানে 75 হয়ে যাচ্ছে বলছে। তাই উপকূলে আছড়ে পড়ার পরে একটু গতিবেগ কমে যাবে, কিন্তু এই যখন আছড়ে পড়বে এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ কিন্তু ঝড় বইতে থাকবে। এর এলাকাটা অনেকটা থাকবে, যেহেতু দেখুন এখানে জুম করছি কলকাতাটা এর মধ্যেই পড়ে যাচ্ছে। যদি এদিক দিয়েও যায়, যদি আবহাওয়া দপ্তর যেটা বলছে যে খুলনা, গোপালগঞ্জ এই দিক দিয়ে পাশ দিয়ে যাবে, খুলনার উপর দিয়ে যশোরের কাছ দিয়ে এবং মাদারীপুরের মধ্যভাগ দিয়ে, তো খুলনা এবং বরিশালের মধ্যবর্তী স্থান দিয়ে যাবে। তো এইখান দিয়ে যখন যাবে তখন কিন্তু এর গতিবেগটাও ভালো, তখন এটা ঘূর্ণিঝড় থাকবে। কিন্তু এটা দেখুন কলকাতার মধ্যেই পড়ছে, কলকাতার মধ্যে কিন্তু এর ব্যাপ্তি, ফলে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং তার সঙ্গে এই যে কিছুটা নদিয়া, এই এলাকাগুলি কিন্তু এর মধ্যে পড়ে যাবে। এর মানে মেন যে ব্যাপারটা থাকবে এই দিকটাতে থাকবে, কিন্তু এটা বাঁকটা থাকবে। তো আমাদের পুরোটাকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কি হচ্ছে না হচ্ছে। চলুন আমরা উইন্ডো থেকে পুরো বিষয়টাকে দেখাচ্ছি। আমরা মোটামুটি দেখলেন যে এটা কীভাবে এগোবে। তো এটা হচ্ছে ভারতীয় মৌসম ভবনের ট্র্যাক। এবারে আপনাদের দেখাচ্ছি যে উইন্ডো থেকে আমরা কি পাচ্ছি, দেখতে থাকুন। দেখুন ইতিমধ্যে এটা ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হয়ে গেছে এবং এর যে আমরা যেটা দেখলাম যে একটু করে কিন্তু উত্তর পশ্চিম দিকে হালকা করে কিন্তু বেঁকেছে। এখান থেকে যে ট্র্যাকটা আমরা দেখালাম এইভাবে কিন্তু হঠাৎ করে এই দিকে বেঁকেছে, যার জন্যই আমাদের এই যে আবহাওয়া মডেলগুলো দেখতে পাচ্ছি এটা কিন্তু সরাসরি, এবারে দেখুন সরাসরি আমরা ট্র্যাক করছি, একদম রবিবার সকাল থেকেই কিন্তু প্রভাব থাকবে, রাত থেকেই প্রভাব পড়ে যাবে উপকূলবর্তী জেলাগুলিতে। ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে মেঘ সৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা ট্র্যাক করছি, আমরা দেখতে থাকুন ঠিক কোন এলাকাতে দিয়ে যাচ্ছে। একদম আমাদের হলদিবাড়ি যেটা রয়েছে, এখানে ফ্রেজারগঞ্জ রয়েছে, এই যে রয়েছে এই এলাকার উপর দিয়ে এটা যাবে বলছে, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে এটা বাংলাদেশের সুন্দরবন এলাকার উপর দিয়ে যশোরের পাশ ধরে এটা এইখান দিয়ে কিন্তু যেতে পারে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু সরাসরি এখানে সন্দেশখালি এই যে এলাকাগুলি রয়েছে এর উপর দিয়ে জয়নগর, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর এই এলাকার উপর দিয়ে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এর আশপাশ ধরে কিন্তু কলকাতার উপর দিয়ে এটা কিন্তু যাবে। সুতরাং কলকাতা তো টাচ তো করবেই, কিন্তু যেটা হবে কলকাতার মধ্যে দিয়ে কেন্দ্রটা যেতে পারে। এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে কলকাতার উপর দিয়েই যাবে এটা। কলকাতা, পানিহাটি, খড়দা, বারুই, এখানে মাসাট, সিঙ্গুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, নিউ টাউন, দমদম যেটা রয়েছে, বজবজ, আমতা এই এলাকার উপর দিয়ে যেতে পারে। এক্ষেত্রে যদি এরকম করেই যায় তাহলে যেটা হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি বীরভূমের এবং ঝাড়খণ্ডের কাছে বেশ কিছু অংশে একটু দমকা ঝোড়ো হাওয়া হবে। কিন্তু মেন ব্যাপারটা হবে যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূমের পূর্ব দিক এবং এই গুসকরার কাছাকাছি যেগুলো এলাকা রয়েছে দুর্গাপুর ধরে এই যে বর্ধমানে রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু ঝড় থাকবে। গুসকরা, বোলপুর, কাটোয়া এগুলোতে কিন্তু ঝড় থাকবে, 87-88 কিলোমিটারের ঝড় থাকতে পারে, একটু হয়তো কম থাকতে পারে, 60 থেকে 70 হতে পারে। এইভাবে কিন্তু ঝড়টা এগিয়ে যাবে এবং খুলনার উপরে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হবে। খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, লোহাগড়া, যশোর, এখানে মাদারীপুর, টুঙ্গিপাড়া যেগুলো রয়েছে, শিবচর, মাকসুদপুর, নড়াইল, কাকদ্বীপ থেকে শুরু, কাওয়াখালী থেকে পাথরঘাটা, কলাপাড়া, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হবে, হলদিবাড়ি থেকে শুরু করে এগুলো। তাই প্রত্যেক এলাকাতে কিন্তু এখানে এই আমাদের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা পুরো এলাকা জুড়ে থেকে এখানে যাবে। সো তাই উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে যে মাইকিং শুরু হয়েছে, তৎপরতা হচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই আমাদের ব্যবস্থা নিতে হবে। এবং এটা সরাসরি দেখা যাচ্ছে যে একদম নদিয়ার উপর দিয়ে মুর্শিদাবাদের দিকে কিন্তু যাবে, মুর্শিদাবাদ বীরভূমের কাছ ধরে কিন্তু যাবে, পূর্ব বর্ধমান টাচ করতে পারে এটা যদি এইভাবেই যায়। এবং এইবারে দেখুন ডান দিকে কিন্তু বাঁকছে, রাজশাহী দিকে এটা টান হচ্ছে এবং সরাসরি এটা ময়মনসিংহ এবং এদিকে রংপুর বিভাগের দিকে যাবে। এইভাবে কিন্তু এগোতে থাকবে। ভালো করে দেখুন, এইভাবে এগোতে থাকছে। এর ফলে যেটা হবে, রংপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গে জলপাইগুড়িতে কিছুটা প্রভাব পড়বে। আলিপুরদুয়ার দেখাতে পাচ্ছি, দিনহাটা, শীতলকুচির দিকেও ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে এবং তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়ের এইগুলোতে ব্যাপক পরিমাণে ঝড় থাকবে। এইখানে কিন্তু এটা গভীর নিম্নচাপ আকারে থাকতে পারে বা হয়তো সুস্পষ্ট নিম্নচাপে থাকতে পারে। এইভাবে কিন্তু এটা এগিয়ে যাবে। তাই যেটা হচ্ছে যে রবিবার দুপুরের পর থেকে কিন্তু ঝড়ের দাপট বাড়তে থাকবে। সন্ধেবেলা থেকে মূলত যখন এটা আছড়ে পড়া মানে কেন্দ্রটা ঢুকতে শুরু করবে, তখন কিন্তু তুলকালাম হতে শুরু করবে এবং একদম সোমবার সারাদিনটাই প্রায় মেঘলা থাকবে বা দুটো পর্যন্ত কিন্তু দেখা যাবে যে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের তোলপাড় কাণ্ড চলছে, সঙ্গে বৃষ্টিপাতও ব্যাপক পরিমাণে হতে থাকবে। এটা কিন্তু রয়েছে, একটু সামান্য অদল বদল হতে পারে। যেমন আমাদের যদি এটাকে যদি জিএফএসে দেখাই তাহলে দেখুন জিএফএসে যেটা একদম দেখতে পাচ্ছেন যে জিএফএসও কিন্তু কলকাতা টাচ করবে বলছে। এই দেখুন, দেখুন 26 তারিখ, ভালো করে দেখুন, 26 তারিখ জিএফএসও বলছে যে এটা কিন্তু কলকাতা টাচ করবে। এই দেখুন একই ব্যাপারটা বলছে। এবার একটু পরের দিকে যখন এই যে দক্ষিণ 24 পরগনা, এই যে সাতক্ষীরার কাছাকাছি রয়েছে বাংলাদেশের সুন্দরবন, কলকাতা কিন্তু টাচ করছে, বুঝতে পারছেন? কলকাতা কিন্তু এই যে এই কেন্দ্রটা থাকছে কলকাতার দিকে, তাই এটা কিন্তু এই কাছাকাছি এলাকাতে যাচ্ছে। সেক্ষেত্রে একদম বরিশাল, চট্টগ্রাম এগুলোতে, মহেশখালী এগুলোতে, সন্দ্বীপ হাতিয়ার দিকে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকেও কিছুটা থাকবে। কিন্তু যেটা হবে মেন হচ্ছে যে বরিশাল, খুলনা এবং ঢাকা এই বিভাগের রাজবাড়ি থেকে শুরু করে সমস্ত এলাকাতে কিন্তু যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর এদিকে থেকে দেখুন এই যে উপর দিয়ে রাজশাহীতে ঠিক আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এই মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া এই এলাকার উপর দিয়ে যেতে পারে। তাই 26 থেকে 27 এই দুটো সোম মঙ্গলবার, এই সরি রবিবার সোমবার এই দুটো দিনেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হতে থাকবে, এরকমভাবে কিন্তু রয়েছে। তাহলে আমরা দুটো মডেল কিন্তু আমাদের দেখালাম এবং তার পাশাপাশি আমাদের যদি আইকনটাকেও দেখাই তাহলেও দেখবেন যে তিনটে মডেলই কিন্তু বলছে যে এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সুন্দরবন এবং সাগর দ্বীপের আশেপাশেই জায়গা ধরেই যাবে এবং এটা কিন্তু এটাও বলছে কলকাতার উপর দিয়েই যাবে, একদম সরাসরি কলকাতা, আরামবাগ, হুগলি পুরো এলাকার উপর দিয়ে যাবে। কোলাঘাট থেকে শুরু করে খানাকুল, বালিচক, এই রয়েছে বেলদা, এই বেলদা নয়, যেটা রয়েছে যে পাঁশকুড়া, এগুলো থেকে ঘাটাল, তমলুক এগুলোতে হয়ে যাবে, মহিষাদল, কোলাঘাট এগুলোর উপর দিয়েই যাবে। এটাই কিন্তু উঠে আসছে। এবং এটা দেখা যাচ্ছে যে বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের কিছু এলাকা এবং বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের উপর দিয়েই কিন্তু যাবে বলছে। এই মুহূর্তে যে লেটেস্ট আপডেটটা উঠে আসছে, তাহলে কিন্তু পরিষ্কার তিনটে মডেলই বলছে যে এটা ডান দিকে তো বাঁকবেই, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপর দিয়েই যাবে বলছে। এখন শেষ মুহূর্তে আবার যদি কোনো বদল হয় সেটা আলাদা কথা, আপাতত কিন্তু দিয়ে এটা রাজশাহীর কাছ ধরে বাঁকবে এবং ময়মনসিংহ, সিলেট কাছাকাছি ধরে উত্তর পূর্ব দিকে যাবে। সেক্ষেত্রে জলপাইগুড়িতে একটু কম হলেও আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও ঝড় বৃষ্টি থাকবে। এবারে আমাদের বৃষ্টিপাতগুলো তো দেখাবো, দেখুন কীরকম বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে হবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভালোই সতর্কতা জারি করেছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে 27 এবং 28 তারিখে। এবারে অনেকে বলছেন যে বৃষ্টিপাত পাচ্ছি না, এখনও গরম রয়েছে ভালোই, সেটা থাকবেই। এই গরমটাই কিন্তু এবারে ঘূর্ণিঝড়ের লক্ষণ, যে সমস্ত জলীয় বাষ্প টেনে নিয়েছে উত্তর পূর্ব পশ্চিম ভারতে তাপপ্রবাহ ছিল, ফলে গরমটা প্রচণ্ড রয়েছে, এইটা কিন্তু বৃষ্টিপাত আনবে। দেখুন 26 তারিখ দুপুরবেলা পর থেকেই সকাল থেকে বৃষ্টিপাত উপকূলে শুরু হয়ে যাবে, কিন্তু রাত থেকেও হয়তো কিছু অংশে থাকবে, শনিবার রাত থেকেও হবে হয়তো। কিন্তু এই যে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, তার সঙ্গে কিছুটা পুরুলিয়ার দিকেও যাবে, পূর্ব বর্ধমান এবং হুগলি, কলকাতা, হাওড়া, এই এলাকাগুলিতে কিন্তু দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ যা রয়েছে পুরো এলাকা জুড়ে, ডায়মন্ড, এই যে খেজুরি, নন্দীগ্রাম, দীঘা, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, এর পাশাপাশি আমাদের বলবো যে ভগবানপুর, বাজকুল, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, সবং, পিংলা, বেলি, খড়গপুর, বেলদা, কাশিয়ারি, দাঁতন, এগরা, মোহনপুর, এদিকেও বৃষ্টিপাত থাকে, কারণ উড়িষ্যাতে বৃষ্টিপাত হবে, সেজন্যই কিন্তু বৃষ্টিপাতটা হবে। দেখতেই পাচ্ছেন যে এলাকাটা বড় রয়েছে, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত থাকা মানে গোটা দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টিপাত পাবে। মালদা বৃষ্টিপাত যখন পাবে, বীরভূম বৃষ্টিপাত পাবে, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাত যখন হবে, বাঁকুড়ার দিকে হবে, তাই পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত রয়েছে। দু একবার কিন্তু বৃষ্টিপাত অবশ্যই হবে, খেপে খেপে কিছু এলাকাতে নাগাড়ে বৃষ্টিপাত চলবে, কিছু এলাকাতে খেপে খেপে হবে। এইটা কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে। 26 তারিখ সারাদিনই বৃষ্টিপাত থাকার পর যেটা হবে, বিকেলবেলার পর থেকে যখন কেন্দ্রটা ঢুকে যাবে তখন কিন্তু ঝড়ের সঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। তখন কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, নদিয়া এবং বাংলাদেশের খুলনা বিভাগ এবং বরিশাল, এই যে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, টুঙ্গিপাড়া, খুলনা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, এখানে ঝিনাইদহ, কোটচাঁদপুর, পিরোজপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে বেড়ে যাবে 26 তারিখ রাত থেকে সোমবার সকাল, এই দুটো কিন্তু সময়টা কিন্তু পুরো দুর্যোগপূর্ণ থাকবে, দেখতে পাচ্ছেন। এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া বেশ কিছু অংশে এক্সট্রিম হেভি রেনফল হবে। এর পাশাপাশি রাজশাহী থেকে শুরু করে কলাই, বগুড়া, আদমদিঘি হয়ে একদম সরাসরি এটা ময়মনসিংহ, রংপুর হয়ে একদম আলিপুরদুয়ার, কোচবিহার, এই এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত যাবে, বুঝতে পারছেন। এই যে যাচ্ছে, এটা কিন্তু দেখিয়ে দিলাম। এই এবং ঢাকাতে বৃষ্টিপাত হবে, ময়মনসিংহে বৃষ্টিপাত হবে, চট্টগ্রামে বৃষ্টিপাত হবে, চট্টগ্রামে যে চাঁদপুর, রায়পুর, ফটিকছড়ি সব দিকে বৃষ্টিপাত হবে, মতিরহাট, এখানে কুমিল্লা বৃষ্টিপাত থাকবে, আগরতলা, আমবাসা এই বৃষ্টিপাত থাকবে, বেলোনিয়া বৃষ্টিপাত থাকবে, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, এখানে মধ্য ত্রিপুরা বৃষ্টিপাত থাকবে, মৌলভীবাজার, লখা এবং ময়মনসিংহে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে এবং রংপুরে, দিনাজপুরের দিকে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকেও বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে হবে, দেখতে পাচ্ছেন যে। এবং বংশী থেকে শুরু করে গোয়ালপাড়া এবং কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু এক্সট্রিম হেভি রেনফল কিন্তু হতে পারে উত্তরবঙ্গে 28 তারিখে 29 তারিখের মধ্যে, যেটা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বেশ কিছু অংশে প্রবল ভারী বর্ষণ হতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও হবে। এইভাবে কিন্তু 28 থেকে 29-এর মধ্যে তাই আসাম, মেঘালয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার ফলে কোথাও কোথাও অস্থায়ী মগ্ন পরিস্থিতি হতে পারে। 29 তারিখে খেলা শেষ হবে, তবে 28 তারিখ সকাল থেকেই বা 27 তারিখ রাত থেকেই মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে বা বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে পরিষ্কার হতে থাকবে, এইগুলো পরিষ্কার হয়ে যাবে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমানগুলোতে বৃষ্টিপাত চলবে, রাতের পরে পরিষ্কার হয়ে যাবে। আপাতত এটা রয়েছে খবর, এটাকে আর বড় করছি না, দেখে নিলেন কোথায় কেমন রয়েছে। আমাদের কোনো ব্যাপার কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দেবো। তাই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে, আসামে বৃষ্টিপাত 28 থেকে 29-এর মধ্যে হবে, ভারী থেকে অতি ভারী। ধন্যবাদ।